এই নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার কারণে যদি আমি যেতে হয়, একবার দুইবার নয়, নমরুদের অগ্নিকুণ্ডে শতবার যাওয়ার জন্য আমি ইব্রাহিম প্রস্তুত আছি। আল্লাহ রাব্বুল আলামিন নমরুদের আগুনকে উদ্দেশ্য করে আল্লাহ নির্দেশ করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ আগুনকে নির্দেশ করলেন, ও আমার আগুন, কুলনা ইয়া নার, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করলেন, ও আগুন, কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য শীতাতপ নিয়ন্ত্রিত হয়ে যাও। তাফসীর ইবনে কাসিরের ভিতরে উল্লেখ করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই সময় নমরুদের আগুনকে নির্দেশ করেছিলেন, কুলনা ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য, আমার বন্ধুর জন্য, আমার খলিলের জন্য শীতাতপ হয়ে যাও, এয়ার কন্ডিশন হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। তাফসীর ইবনে কাসিরের ভিতরে উল্লেখ করেন, আল্লাহর এই নির্দেশ শোনার সঙ্গে সঙ্গে দুনিয়ার যেই চুলার ভিতরে যেই জায়গায় আগুন ছিল, সঙ্গে সঙ্গে সকল চুলার আগুনের জ্বালানোর ক্ষমতা সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা শুধুমাত্র নির্দেশ করছিল, আগুন, আমার বন্ধুর জন্য, ইব্রাহিমের জন্য তুমি এয়ার কন্ডিশন হয়ে যাও, শীতাতপ নিয়ন্ত্রিত হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। এই নির্দেশ শোনার সাথে সাথে দুনিয়ার যেই জায়গায় যেই এই সময় আগুন ছিল, প্রত্যেক জায়গার আগুন সাথে সাথে তার জ্বালানোর ক্ষমতা শেষ হয়ে গিয়েছিল। এই জন্য এই ইসলাম কায়েমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে আম্বিয়া কেরাম পাঠাইছেন। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত আপনার নবী, আমার নবী, দুনু জাহানের সর্দার ইমামুল মুরসালিন, সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রেরণ করেছে।